মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের চ্যাংড়াবান্ধা অঞ্চলের বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ অধিকারী সহ অন্যান্যরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
কাজ করতে অসুবিধা বলতে আমাদের আমাদের মেখলিগঞ্জটা জলপাইগুড়ি সাংসদের আন্ডারে। তো সাংসদের ওই পাঁচ বছর আগে একবার আসছিল, তারপরে ভোটের সময় আবার আসলো, আসার পরে ভোটটা নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত মেখলিগঞ্জে কোনো উন্নয়ন করেনি উনি। এমনকি আমাদের জামালদাবাসী বহুত দিনের একটা আবদার ওনার কাছে ছিল, যেটা অ্যাম্বুলেন্সের, সেটাও উনি দিতে পারেনি। তো এইভাবে কতদিন ওনার সাথে জনগণ থাকবে? এবার আমাদের তো জনগণকে প্রশ্ন করতে হয়, তার ফোনও আমরা পাই না। সেই কারণেই আমি এখন থেকে আবার পুরনো দল আমার তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
মানে সাংসদকে ফোনে পাওয়া যায় না?
সাংসদ তো খবরই নেই ওনার, কোনো কোনো দরকারে ওনার কাছে সাহায্য পাওয়া যায় না।
আমাদের সাংসদ জয়ন্তবাবু যখন এলেন সে সময়টা আমি মহিলা মোর্চার সভানেত্রী ছিলাম। পরবর্তী টাইমে দেখে এসেছি উনি সাংসদ হয়ে যেমন মাটিতে হেঁটে হেঁটে এসেছিলেন মেখলিগঞ্জে, পরবর্তী টাইমে উনি কোনোদিন ওনার মুখেও দেখা গেল না। আর গরিব গ্রাম বুথ স্তর থেকে জেলা এবং ওয়েস্ট বেঙ্গলে তাদের যে একটা ভূমিকা থাকে, মৌলিক মানুষের যে অধিকার, সেটা ওনারা মানে ফিল আপ করার যে প্রয়োজন আছে সেটা মনেই করেনি। এসব দেখে আমার মনে হলো, আর তাছাড়াও আমাদের বিশেষ করে মেখলিগঞ্জে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, মানে বিজেপির একটা গোষ্ঠীদ্বন্দ্ব, এটা হচ্ছে ভালো ভালো যারা বিজেপি কর্মী তাদেরকে মন ভাঙিয়ে দিয়েছে। এবং আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের আমাদের যে মহিলা মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা আমাদের বুথ থেকে ব্লক এবং ডিস্ট্রিক্ট অবধি যুব মহিলা সবার সঙ্গে হাত মিলিয়ে যাতে আমরা উন্নয়ন করতে পারি। এবং আমি একজন মহিলা হিসাবে মানে মহিলা মুখ্যমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে বিশেষ করে যোগদান করলাম।
বিজেপি যেটা আমাদের লাস্ট যে অঞ্চলে বারো কোদালি ওয়ানে একজন পঞ্চায়েত বিজেপিতে যোগদান করেছে তৃণমূল থেকে গিয়ে, সেটাকে এমনভাবে ফলার করে প্রচার করা হচ্ছে যে বিজেপিতে মনে হয় প্রত্যাবর্তন শুরু হলো। আসলে তা নয়, বিজেপি যে ধস নেমেছে সেটা অব্যাহত আছে। গতকালও আমরা যোগদান করেছি এবং আজকে আমাদের এখানে জামালদা অঞ্চলের যেটা মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের আছে, সেখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েতের বিরোধী দলনেতা শিবম নন্দী, তার সাথে বাসন্তী বর্মন, তিনি হচ্ছেন মহিলা মোর্চার সভানেত্রী, প্রাক্তন সভানেত্রী, এবং শিবম নন্দী এই মণ্ডলের তিনি যুবর সম্পাদক আছেন, সাধারণ সম্পাদক। এই অঞ্চলে কুড়ি জন গ্রাম পঞ্চায়েত সদস্য। আমরা গত নির্বাচনে দশটি সিট জিতেছিলাম এবং একজন সিপিএম জিতেছিল, সেটা নিয়ে আমরা বোর্ড গঠন করেছিলাম। আর পরবর্তীতে বিজেপি নয় ছিল, বিজেপি থেকে আজকে শিবমের যোগদান নিয়ে মোট দুজন বিজেপির পঞ্চায়েত তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এতে আমাদের সংখ্যা এসে দাঁড়ালো বারো, বিজেপি এসে দাঁড়ালো সাত। তাই তাই বিজেপিতে যে ভাঙন শুরু হয়েছে, এটা কোনোভাবেই রোধ করা যাবে না। যতটাই এরা ভুল ভ্রান্তি বিভ্রান্তি রাজনীতি করুক, বিজেপিকে কুচবিহারে আর ঘুরে দাঁড়াতে সেই জায়গা বিজেপি পাবে না। তো এরা যারা যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে, তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য তারা স্থির করে নিয়েছেন যে এলাকার মানুষের জন্য কাজ করতে হবে। কাজ করতে গেলে তৃণমূল কংগ্রেসের সাথে থাকলে পরে তাদের মানুষের জন্য কাজের সুবিধা সুযোগ বেশি। এখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সহায়তা এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে যে কর্মযোগ্য কুচবিহারে চলছে সারা উত্তরের জেলাগুলোর সাথে সাথে, এই সুযোগগুলো আমরা সেই বুথগুলোতে পৌঁছে দিতে পারবো।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে। সুখবর সুখবর, এখন আপনাদের শহর কোচবিহারে ছোট থেকে বড়, মহিলা অথবা পুরুষ সকলের নিত্য নতুন পোশাকের সম্ভার নিয়ে হাজির তিনতলা বিশিষ্ট শ্রীজি নেক্সট জেনারেশনের লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট টু এর নতুন শোরুম। শুভ উদ্বোধন এই শারদোৎসবে। আমাদের ঠিকানা Raj Rajendra Narayan road, Coochbehar.
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।